যতদিন পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন না হচ্ছে ততদিন পর্যন্ত রাজ্যের সব কলেজের ইউনিয়ন রুম বন্ধ থাকবে বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যে রাজ্য জুড়ে ইউনিয়ন রুম বন্ধ রাখা হচ্ছে। ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ে 2019 সাল থেকে ছাত্র নির্বাচন হয়নি, এখানেও ইউনিয়ন রুম বন্ধ রয়েছে। কলেজ চত্বরে দেখা যাচ্ছে না ছাত্র সংগঠনের নেতাদের। হাইকোর্টের রায়ের পর কলেজে আনাগোনা কমেছে নেতাদের। পাশাপাশি ছাত্র সংগঠনগুলি হাইকোর্টের রায়কে সমর্থন জানিয়েছে। এদিকে হাইকোর্টের রায় বের হতেই ছাত্র সংগঠন একে অপরের গায়ে কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ তীব্র কটাক্ষ করে তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা নিয়ে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের জেলা সংযোজক অজয় মণ্ডল বলেন,
বলছি, সম্প্রতি একটা হাইকোর্ট একটা রায় দিয়েছে যে কলেজের ইউনিয়ন রুম বন্ধ রাখা নিয়ে, মানে কলেজের ইউনিয়ন রুম বন্ধ রাখতে হবে যতদিন না ভোট হচ্ছে, মানে এই বিষয়টি আপনারা কীভাবে দেখছেন?
দেখুন, গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যে কলকাতা হাইকোর্ট থেকে একটা রায় দিয়েছে, যেটা আমাদের বিগত এবিভিপির দাবি ছিল, যে বরাবরই আমরা এটা দাবি রেখেছিলাম যে কলেজের ছাত্র রাজনীতি যারা করে তারা প্রত্যেকেই বহিরাগত। তো এরা কীভাবে আমাদের ছাত্র রাজনীতি করে? যারা নতুন ছাত্র, যারা নতুন কলেজের ছাত্রছাত্রী, তো তারা কি দেখছে? তারা দেখছে যে ছাত্ররা কিছু করছে না, বা বহিরাগতরা যারা কাকা দাদা এরকম যারা আছে তারা এসে এরা এখানে দাদাগিরি চালাচ্ছে। যেরকম দেখতে গেলে যে যখন কলেজে অ্যাডমিশন হয়, তো অ্যাডমিশনের সময় দেখা গেলো বিভিন্ন ক্ষেত্রে যারা দাদা কাকারা বসে আছে ইউনিয়ন রুমের ভেতরে, তারা কী করে, তাদের ভালো অনার্সের কোনো সাবজেক্টে তাদেরকে অ্যাডমিশন করিয়ে দেওয়ার নাম করে মানে বহুতভাবে বিভিন্নভাবে তাদের কাছ থেকে সহযোগিতা বা আর্থিক সহযোগিতা কীভাবে করতে হয় তারা এটা ভালোভাবে জানে।
কারা নিচ্ছে এরা?
এটা নিচ্ছে টিএমসিপির যে ছাত্র সংগঠন আছে, সিএমটিপি ছাত্র সংগঠনে তো কিছু নেই। তো তারা কি করে, এখনও দেখা গেল যেখানে কারা আছে, টিএমসিপি যারা আছে তারা প্রত্যেকেই এখনও কলেজের কোনো ছাত্র না, কোনো ছাত্রী না, কিচ্ছু না। প্রত্যেকেই এখনও পর্যন্ত দেখা গেলো, দেখি আমরা এখনও কলেজে তারা 11 পাস করে 12 পাস করে কলেজে এখনও অ্যাডমিশন নেয়নি কোনো দিন। সেই ধরনের লোক গিয়ে কলেজে গিয়ে দাদাগিরি চালাচ্ছে।
মানে মূল কথা ইউনিয়ন রুমে বসে নিয়ে তৃণমূল ছাত্র পরিষদ এইসব কাজ করছে।
এরকম অসামাজিক প্রচুর ধরনের কাজ দেখা গেল। এরকম আমাদের দেখতে পাচ্ছি যেখানে তৃণমূলের গভীর মানে এরকম ছাত্রী যে রাজন্য হালদার, রাজন্য হালদারের গত কয়েকদিন আগে যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে তিনি স্পষ্টভাবে বলেছে যে নিজে টিএমসিপির বড় ছাত্রী নেতা, সেই নেত্রীর বিরুদ্ধে এআই ভিডিও বের করে, এআই ফটো বের করে বিভিন্ন টিএমসিপির যে ছাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ছাত্র পরিষদে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তার বিভিন্ন নোংরা ছবি তাদেরকে সেগুলো শেয়ার করতো, সেগুলো শেয়ারের মাধ্যমে তাদের কাছে তাদের যৌন নির্যাতনের দাবি জানাতো।
এই হাইকোর্টের রায়কে আপনারা স্বাগত জানান?
একদম হাইকোর্টের রায়কে আমরা একদম স্বাগত জানাচ্ছি। আমরা আগামীতে দেখতে পাবো যে আমাদের যে ছাত্র রাজনীতি, তারা আমরা হাইকোর্টের রায়কে এটা
কি নাম আপনার?
আমার নাম অজয় মণ্ডল, অখিল।
যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতা তমাল ঘোষ বলেন,
বলছি, হাইকোর্টের থেকে একটা নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন রুম বন্ধ রাখার জন্য, যেখানে তৃণমূল ছাত্র পরিষদ হিসাবে বা নেতা হিসেবে আপনি কীভাবে দেখছেন এই রায়কে বা কীভাবে সমর্থন করেন?
প্রথমত হাইকোর্টের রায়কে আমরা স্বাগত জানাই। আর যেহেতু আমাদের ইলেকশন নেই দীর্ঘদিন থেকে কলেজে, তার জন্য তো 2019 সাল থেকেই আমাদের ধূপগুড়ি কলেজ ইউনিয়ন বন্ধই আছে, এটা তো নতুন কিছু না।
এখানে দেখা যাচ্ছে যে মানে বিরোধী দল যারা এসএফআই বা এবিভিপি রয়েছে, তারা বলছে যে তৃণমূল ছাত্র পরিষদের সংসার চালানো দায় হয়ে যাবে, মানে এমন একটা অভিযোগ করছে তারা, ইউনিয়ন রুম খুলে নাকি আপনারা বলে টাকা পয়সা ইনকাম করেন। কি বিষয় বা কি বলবেন এই বিষয়ে?
প্রথমত এটা হয়তো এসএফআই এর ভালো জানবে এই বিষয়টা, তারা তো আগে নাকি একসময় ছিল। আর আজকের দিনে বলে রাখি যে এসএফআই আর এবিভিপি খায় না মাথায় দেয়, এটা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কলেজগুলো ছেলেমেয়েরা জানেই না, ঠিক আছে? তো সেই জায়গায় তারা কি বললো না বললো তাতে তৃণমূল ছাত্র পরিষদের কিছু আসে যায় না।
এই যে কলেজে বহিরাগতদের একটা প্রবেশ, সেই প্রবেশ নিয়ে
না, কলেজে বহিরাগত প্রবেশ নেই। সবসময় আমরা কলেজ গেটে থাকি, ছাত্রছাত্রীরা ফোন করলে আমরা ছুটে যাই। ছাত্রদের ডাকে আমরা আগেও গেছি, এখনও যদি তারা ডাকে অবশ্যই যাব।
কি নাম আপনার?
তমাল ঘোষ।
অন্যদিকে এসএফআই এর জেলা সভাপতি সাব্বির বলেন,
আদালতের নির্দেশে কলেজের যে ইউনিয়নগুলো রয়েছে, যেগুলো এতদিনভাবে অবৈধভাবে চলছিল, সেগুলোকে বাতিল ঘোষণা করা হয়েছে। এটা আংশিকভাবে আমাদের আন্দোলনের জয় বলা যেতে পারে, তবে সম্পূর্ণ জয় এটা নয়। যতদিন না পর্যন্ত আমরা সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চালু করতে পারছি, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলনের সম্পূর্ণ জয় বলে আমরা এটাকে মনে করছি না। এসএফআই যদি চায় তাহলে কলেজে কলেজে হয়তো ঝুট ঝামেলা করে তৃণমূল ছাত্র পরিষদ যেমনটা করেছিল, অবৈধ ইউনিয়নগুলোকে সচল রেখেছিল, তেমনটা করতেও পারতে পারে কিছু কিছু ক্যাম্পাসে। কিন্তু আমাদের দাবি সেটা নয়। আমরা চাই সুষ্ঠু গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমে ছাত্ররা যে প্রতিনিধি নির্বাচিত করবে, তারাই সেই ছাত্র সংসদের প্রতিনিধিত্ব করবে এবং কলেজ ক্যাম্পাসগুলো চালাবে। ধন্যবাদ।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি। পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।